আসসালামু আলাইকুম, welcome back to cooking studio by Munalisa. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গরমে কলিজা ঠান্ডা করা ভীষণ মজার মালাই পুডিং রেসিপি। আশা করি আজকের এই কম সময়ে মালাই পুডিংয়ের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। প্রথমে আমি পুডিংয়ের কালারটা সুন্দর হওয়ার জন্য একটু ক্যারামেল তৈরি করব। তার জন্য এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। হাফ কাপের চিনির অর্ধেকটা আমি এখানে দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরি করার প্রথমে আমরা নাড়াচাড়া করব না, যখন ক্যারামেল হয়ে আসবে তখন স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এবার আমি আগে থেকে জাল করে রাখা হাফ লিটার তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে ক্যারামেলের সাথে যখন মিশে যাবে তখন এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিয়ে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে দলা পাকিয়ে না যায়। বাকি চিনিটা আমি অ্যাড করে দিলাম। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এবার আমি চুলাটা অফ করে দুধটা হালকা একটু ঠান্ডা করে দুই চা চামচ আগার আগার পাউডার দিয়ে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে কোনো প্রকার দলা পেকে না থাকে। এবার চুলাটা অন করে দিয়ে দুই তিন মিনিটের মতো জাল করে যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি পুডিংটা চুলা থেকে নামিয়ে সেট করতে দিব। পুডিংটা সেট করার জন্য এখানে আমি একটা বাটিতে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এবার উপর থেকে পুডিংয়ের মিশ্রণটা দিয়ে পুডিংটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি দুই ঘন্টার জন্য সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। পুডিংটা পুরোপুরি সেট হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার পুডিংটা আমি ডিমোল্ড করে নিচ্ছি। মাশাআল্লাহ, পুডিংটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও তার চেয়ে বেশি মজার হয়েছে। আপনারা এই গরমে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।